আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে চলে আসলাম অটো ভ্যানের, এটা হচ্ছে কন্ট্রোল বক্স। হ্যাঁ, এই কন্ট্রোল বক্সটা আর কাজ করতেছে না বা চলতেছে না, এটাই হচ্ছে এই কন্ট্রোল বক্সের সমস্যা। দেখুন, আমি কিন্তু কন্ট্রোল বক্সটা খুলে নিছি। খুলে নেওয়ার পরে আমি এই যে মসফেটগুলো আছে, এই যে এগুলা মাপতেছি, এইগুলা কিন্তু সব মসফেট। হ্যাঁ, এইগুলো মসফেট, এইগুলো মসফেটগুলা আমি মেপে মেপে দেখতেছি আর কি, যে কোনটা শর্ট আছে। তো আমি দেখেন কিভাবে মাপতেছি, ঠিক এইভাবে কিন্তু আপনারা মেপে দেখবেন। দেখেন এইটা কিন্তু শর্ট আছে, এই যে যেটা আমি দেখাচ্ছি এইটা একটা শর্ট আছে, এটা হচ্ছে দুইটা মিলে হচ্ছে একটা এখানে হচ্ছে কাজ করে, তো দুইটার মধ্যে একটা মারা থাকে। হ্যাঁ, তো আমি হচ্ছে এটা হচ্ছে চেক করলাম, তো চেক করে একটা খারাপ পাইলাম, মানে ডিস্টার্ব। তো এই যে সেইটা সেটা এই মসফেটটা কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে। তো আমি এই মসফেটটা খুলে নিছি, খুলে নিয়ে দেখতেছি যে আসলে এটা কি সমস্যা ছিল। তো এমনি কোনো ফাটে নাই, পড়ে নাই, কিছু হয়নি। তো এটা ওই জায়গাতেই ছিল। তো মসফেটটা আমি খোলার পরে আবার এটা হচ্ছে আমি ঠিক মিটার দিয়ে আবার মেপে দেখব। তো বন্ধুরা, আমরা হচ্ছে আবার হচ্ছে মেপে দেখব যে একটা যেহেতু মসফেট খারাপ হয়েছে, আর একটি মসফেট খারাপ আছে কিনা সেটাও আমি মেপে দেখব। তো আমি মেপে দেখলাম, তো আর অন্য কোনোটা ডিস্টার্ব নাই, তো ওইটাই ডিস্টার্ব দেখি আগে। এই যে মিটার দিয়ে আমি মাপতেছি, দেখেন আমি মিটার দিয়ে মাপতেছি, কিন্তু দেখেন দুই সাইডে কিন্তু শর্ট দেখাচ্ছে। হ্যাঁ, এই মসফেটটা দুই সাইডেই শর্ট দেখাচ্ছে, তার মানে এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই নষ্ট মসফেটটা পাল্টিয়ে আরেকটি মসফেট এখানে লাগিয়ে দিলেই কিন্তু হবে। তো তার আগে আরেকটু ভালোভাবে আমি চেক করে নেব যে আর কোনোটা খারাপ আছে কিনা। তো আমাদের সেটা খারাপ নাই। তো আমি একটা মসফেট কিন্তু এইখানে এই যে লাগিয়ে দিয়েছি, দেখেন আমি কিন্তু আরেকটি মসফেট কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। তো আমাদের এই কাজটা কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আমাদের একটা মসফেট খারাপ ছিল, একটা মসফেট লাগিয়েই কিন্তু আমার এই কাজটা হয়ে গেল। তো আপনারা এইভাবে মসফেটগুলা মেপে দেখবেন যে শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে তাহলে আপনারা ওইভাবে চেঞ্জ করে এটা সার্ভিস করতে পারেন। তো আমার কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। এখন কাভারে এটা হচ্ছে ঢুকাই দেব। দেখেন আমি কিন্তু কাভারে লাগাই দিচ্ছি। এই কাভারটা কিন্তু লাগাইতে অনেক সময় দেখা যায় যে ঠিক মতন ঢোকে না, এর ঘাট আছে, ঘাটটা দেখে সুন্দরভাবে কিন্তু এটা লাগাইতে হয়। তো আমি সুন্দরভাবে লাগাই দিলাম এবং কানেকশনগুলা কিন্তু আগের মতন ঠিক এরকমই আছে। তো এইগুলা যদি আপনারা সার্ভিস করেন কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।